চলে আসলাম খুলনা তেরোখাদার একটি বিলে। এই ছোট্ট ছেলেটি কিভাবে হাত দিয়েই মাছ ধরে দেখুন। মাছ পাইছো?
এই যে একটা টাকি।
টাকি?
হ্যাঁ।
তোমাদের বিলে কি অনেক মাছ?
হয়।
আচ্ছা, আমাদের একটু দেখাও কিভাবে হাত দিয়ে মাছ ধরো। কি কি মাছ পাওয়া যায় তোমাদের বিলে?
কই মাছ।
কৈ মাছ? এটা কৈ মাছ?
হ্যাঁ।
তুমি তো প্রতিদিন এভাবে মাছ ধরো।
হ্যাঁ।
মাছ কি খাও না সবই বিক্রি করে দাও?
খাই।
খাও। এই মাছগুলো ধরতে তোমার কত সময় লাগলো?
ওই বেশি না।
বেশি না। পাইছো একটা?
হ্যাঁ।
কি মাছ?
টাকি।
এত বড় টাকি মাছ?
হ্যাঁ।
তোমাদের বিলে এত মাছ?
হুম।
বন্ধুরা দেখুন, এই ছোট্ট ছেলেটি হাত দিয়েই আরও একটা টাকি পাইছো।
আরেকটা টাকি।
দেখুন অজস্র মাছ, সবই দেশি টাকি মাছ, কৈ মাছ। এই টাকি মাছ কৈ মাছ বাদে আর কি মাছ পাওয়া যায়?
কই যে মাছ, এই যে
খলসে মাছ। এটা কি মাছ?
কৈ মাছ, এটা কৈ মাছ।
কি মাছ? কৈ মাছ।
হ্যাঁ।
দেখুন বন্ধুরা কি তরতাজা কৈ মাছ।